হ্যাঁ, এই যে 6টা থেকে 17টা মেসেজ পার ডে $3 আসতে পারে, আর হচ্ছে 7.7K থেকে 22K পর্যন্ত রিচ দিতে পারে। হ্যাঁ, এটা একটা এস্টিমেট দিতে $3 পার ডে। এখন 6টা থেকে 17টা মেসেজের ভিতরে আপনি বুঝতে পারবেন যে কারা মেসেজ করতেছে, বেশিরভাগই নিচ্ছে না, নাকি না নেওয়ার লোক, নাকি কে কি চাচ্ছে বা কয়েকজন নিচ্ছে, ঠিক আছে? এটার একটা রেজাল্ট বের হলো। কনভারসেশন কম না ভাই, এস্টিমেটে এটা দেখাইলে আরো লাইভে আরো বেশি আসে, কিন্তু এস্টিমেটে এটা দেখাইছে, এটাই আপনার মনে করেন যে এতগুলা ইন্টারেস্ট ইনক্লুড করার পরে অডিয়েন্সটা একটু নড়েও হয়, কিন্তু আমরা যেহেতু লোকেশনটা বট করে রাখছি সেক্ষেত্রে এই রেজাল্টটা দিচ্ছে, নাহলে এখানে $3 রেজাল্ট এররই দেখাতো। $3 আহামরি কোনো এস্টিমেটই দিত না, যেহেতু আমরা এখানে অ্যাকাউন্ট মানে অডিয়েন্স ব্রড করে রাখছি কিন্তু ইন্টারেস্ট দিয়ে কিছু স্পেসিফিক করছি, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের এই যে রেজাল্টটা অনেক ভালো। আপনার এই রেজাল্টটা যে শুধু ডলার এবং ইসের উপরে দেখাবে তা না, এই রেজাল্টটা আপনার কিন্তু এই অডিয়েন্সের উপরে ডিপেন্ড করে এই রেজাল্টটা আসে, বুঝছেন? এখানে আপনি বাংলাদেশ থেকে ইউএস কান্ট্রি করে দেবেন, এখানে রেজাল্ট মেসেজ জিরোতে চলে আসবে, আর এখানে ভিউ চলে আসবে 3000 থেকে 10,000 এরকম, বুঝছেন? এখান থেকে হচ্ছে এই তিনটার কম্বিনেশনে এখানে এই এস্টিমেটটা শো করে আর কি। যাই হোক, আমাদের এখানে সবকিছুই ঠিক আছে। তাহলে আমরা এখন এই প্রথম থেকে চলে আসি।
Message campaign.
First message campaign.
আচ্ছা।
আচ্ছা, এখানে আসার পরে আপনি নিচের দিকে আসেন। এখান থেকে আমাদের এই ফার্স্ট মেসেজ ক্যাম্পেইনে এখানে যে অপশনগুলো আছে এগুলা জাস্ট একবার করে রিভিউ করেন, কিন্তু এখানে অ্যাড ক্যাম্পেইন চালানোর জন্য নিউ বাই বা যারা মানে আপনাদের এখন যতটুকু দরকার এখানে কোনো কাজেরই দরকার নেই। এগুলা বড় বড় কোম্পানি বা যারা মান্থলি বা ইয়ারলি বাজেটে অ্যাড চালায় তাদের জন্য এইগুলা অ্যাডভান্স বাজেট এগুলা প্রয়োজন পড়ে, বুঝছেন?
Hey there.
আচ্ছা, তাহলে
Subscribe to my channel. And also press this bell icon.
আচ্ছা, একটা ক্যাম্পেইনের টোটাল তিনটা পার্ট থাকে, ঠিক আছে? একটা হচ্ছে ক্যাম্পেইন, তার ভিতরে অ্যাড সেট, আর তার ভিতরে হচ্ছে অ্যাড। এই অ্যাডটা হচ্ছে আমাদের যে ভিডিও অথবা কন্টেন্ট বা মেসেজ যেটা যাবে সেই কন্টেন্টটাকে বলা হচ্ছে অ্যাড, ঠিক আছে? আর এখানে অ্যাড সেট যেটা, অ্যাড সেটটা হচ্ছে আপনার location, dollar costing, date, time, বিস্তারিত কোন পেজ, মেসেজ, কনভারসেশন, এই বিস্তারিত জিনিসগুলো অ্যাড সেটের ভিতরে থাকে, ঠিক আছে?
জি, ঠিক। জি।
এবার এই ক্যাম্পেইনের আন্ডারে আপনার যেই অ্যাড গুলো চলবে সেই অ্যাড গুলো কিভাবে চলবে, অ্যাডভান্স বাজেট আছে, এবি টেস্ট আছে, ঠিক আছে? যেমন এই যে দেখতে পাচ্ছেন AB test, advance budget, special ad category, ঠিক আছে? এইগুলা থেকে আপনার ম্যানেজমেন্ট করা যায় আর কি, বুঝছেন ভাই?
জি।
এইগুলা থেকে আর কি ম্যানেজমেন্ট করা যায়। এখন এইটা আমাদের কোনো কাজ নেই, এটা জাস্ট আপনাকে বোঝালাম।
Hey there. Subscribe to my channel.
AB টেস্টটা হচ্ছে কি আপনার দুইটা অ্যাডের Set দেওয়া যায়, দিয়ে টেস্ট করে যে কোনটা ভালো রেজাল্ট দিচ্ছে, তখন ওইটাকে পার্মানেন্টলি সিলেক্ট করে তারপরে আর কি ইয়ে করে, যখন অ্যাড কন্টেন্ট দুইটা তিনটা থাকে, বুঝছেন?
And also press this bell icon.
আচ্ছা,
আচ্ছা, আর অ্যাডভান্স প্লাস ক্যাম্পেইন বাজেট, এটা হচ্ছে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে যখন রেজাল্ট আসে তখন ওরা ইচ্ছা মতো বাজেট ইউজ করার একটা পারমিশন এরকম একটা বিষয় আছে, বুঝছেন? তাই এটা দেখা যাচ্ছে বেশিরভাগ আমাদের ক্ষেত্রে দরকারই পড়ে না। তো এই পেজে আমরা শুধুমাত্র ক্যাম্পেইনের নামটা রিনেম করে রাখবো, আমাদের ক্যাম্পেইনের কিসের উপর ক্যাম্পেইন চালাচ্ছি সেটা অনুযায়ী নামটা রিনেম করবো, করে জাস্ট নেক্সটে চলে যাবো।
ঠিক আছে, দিলাম।
হ্যাঁ, নেক্সটে আসার পরে এইটা হচ্ছে অ্যাড সেট। এইখানে হচ্ছে আমাদের মেইন কাজগুলো, এখানে রেজাল্ট টেজাল্ট সবকিছু এখানে আসবে, আর অ্যাড এর ভিতরে যাবে শুধু কন্টেন্টের সাবজেক্টটা। তিনটা জিনিস টোটালি একদম সেপারেট, বুঝছেন?
কনভারসেশন, এখানে কনভারসেশন মেসেজ কনভারসেশন।
এবার এখানে এবার এই অ্যাড সেটের ভিতরে আপনার প্রথমে আছে হচ্ছে কোন পেজ থেকে আপনি অ্যাড সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনার বিভিন্ন দুইটা তিনটা পেজ থাকতে পারে, বা আপনি বিভিন্ন পেজ থেকে অ্যাড Select করে বা রান করতে পারেন।
Hey there. Subscribe to my channel.
সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করবেন কোন page থেকে, ঠিক আছে?
And also press this bell icon.
এখানে যখন এই যে পেন আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি পেজটা চেঞ্জ করতে পারবেন। আপনার এই অ্যাকাউন্টের আন্ডারে যে পেজগুলো থাকবে এখানে শো করবে, ঠিক আছে?
হুম।
এখান থেকে এইভাবে পেজ চেঞ্জ করে আপনি অ্যাড চালাইতে পারবেন আর কি, বিভিন্ন আলাদা আলাদা পেজে, যেমন ওই যে আদার পেজগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এখান থেকে হচ্ছে মেসেজ ডেস্টিনেশন, মেসেজ গুলো কোথায় আসবে, ঠিক আছে? এইটা মেসেঞ্জারে হতে পারে, ইনস্টাগ্রামে হতে পারে, হোয়াটসঅ্যাপে হতে পারে। যেহেতু আমাদের এখন ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা নেই, কানেক্ট করা নেই পেজের সাথে, সেই কারণে আমরা শুধুমাত্র মেসেজে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি, নিচে যান, পারফরমেন্স এন্ড গোল, ঠিক আছে? এখানে আমাদের ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন, এখানে ক্লিক করেন, এখানে দুইটা আছে, আর নিচে স্ক্রল করেন, স্ক্রল করেন, মাউস স্ক্রল করেন, হ্যাঁ, maximum number of click, maximum number of conversation, ঠিক আছে? আপনি যদি চান যে আপনার ভিডিওতে বা ওয়েবসাইটে ম্যাক্সিমাম ক্লিক করুক লোকজন, তখন আপনি নাম্বার অফ ক্লিক চাহিদা দিতে পারেন। এটা হচ্ছে আপনার চাহিদা কি, গোল, ঠিক আছে, কি চাচ্ছেন আপনি। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন, যে আমাদের বেশি করে মেসেজ দিই, ঠিক আছে? সেক্ষেত্রে এটা সিলেক্ট করছি। এবার এখানে ক্লিক করে আবার এটাকে ইয়ে করে দেন। এরপরে হচ্ছে ডেইলি বাজেটের এখানে ক্লিক করেন, এখানে এই যে লাইফ টাইম বাজেট এবং ডেইলি বাজেট দুইটা সিস্টেম আছে, ঠিক আছে? দুইটা সিস্টেমে একটু আগেই তো আমি আপনাকে বললাম যে লাইফ টাইমে আপনি একবারে $20 5 দিনের জন্য এইভাবে সিলেক্ট করে দিতে পারেন, আর ডেইলি বাজেটে ডেইলি 10 থেকে $20 $5 এইভাবে খরচ হবে, আপনি ডেইলি বাজেট দিয়ে select করতে পারেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই জায়গা থেকে ইন্ডেক্স সিলেক্ট করে দিলে লাইফ টাইম বাজেটে আপনি ইয়ে করে করতে পারবেন, ঠিক আছে? এটা একটা বাজেটিং এর সিস্টেম আর কি, সংক্ষেপে বোঝাই দিলাম। আচ্ছা, এখান থেকে যেহেতু আমাদের মানে বাজেট কমপ্লিট, এটা কাজ করার, সেহেতু আমরা নিচের দিকে আরো স্কেল করেন, নিচের দিকে আসেন, মানে এই বাজেটের বিষয়টা তো ক্লিয়ার। আচ্ছা, এবার নিচে আসেন, আরো আসেন, ডেট এখানে লাগবে না, কারণ আমরা যদি অ্যাড রেজাল্ট ভালো না আসে বা ইয়ে না আসে, আমরা ডাইরেক্ট এখান থেকে অ্যাডটা পুশ করে রাখবো বা অফ করে দিব, ঠিক আছে? যেহেতু এই কারণে আমরা ডেট সিলেক্ট করছি না। এবার নিচে আসেন,
যদি সিলেক্ট, এখন যদি ডেট সিলেক্ট করে ক্যান্সেল করতে পারবো না, আসে।
হ্যাঁ পারবে, ডেট সিলেক্ট করে দিলেও সাথে সাথে যে কোনো অ্যাড স্টপ করা যায়, ঠিক আছে? এটা কোনো বিষয় না।
আচ্ছা, শিডিউল।
হ্যাঁ, বাজেট শিডিউলিং এটা হচ্ছে আপনার এমন একটা অপশন, এটা একটা অপশনাল, ঠিক আছে? চাইলে এখান থেকে আপনি অমুক দিন এই কয় বাজেট যাবে, এটা অমুক দিন যাবে, এরকম ভাবে কম বেশি করতে পারেন। পিক আওয়ার বড় বড় কোম্পানিগুলো সিলেক্ট করে, বুঝছেন? ঠিক আছে, এরপরে আসেন অডিয়েন্স কন্ট্রোলে, ঠিক আছে? আচ্ছা, ইউজ সেভ অডিয়েন্স, যদি আপনার এই অ্যাকাউন্টের আন্ডারে কোনো অডিয়েন্স সেভ করা থাকে, যেহেতু আপনি নতুন করতেছেন তো এখন নেই, যদি সেভ করা থাকতো, যেমন আমরা এখান থেকে এই অডিয়েন্সটা চাইলেই সেভ করে রাখতে পারি, ঠিক আছে?
এখানে তো অনেকগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে ক্লিক করেন। হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং ঢাকা, এটা হয়তোবা এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আপনার কিছু অ্যাড ইয়ে করছিল, এই যে পিপল who match interested. হ্যাঁ ব্যাচ ইয়ে কোর্সের আর কি এগুলা, ঠিক আছে? অ্যাডের অডিয়েন্স সেভ করে রাখছে আপনি যার কাছ থেকে অ্যাড অ্যাকাউন্ট নিছেন সে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আমরা নিজেরাই কাস্টমাইজ করে নিছি আমাদের অডিয়েন্স, তো আমরা আপাতত এটা ইউজ করবো না। ওইটার প্রতি রেজাল্ট যেহেতু এমনি এস্টিমেট ভালো দেখাচ্ছে, এই অ্যাডটাই আমরা একটা টেস্টে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, নিচে আসেন।
বাংলাদেশ।
এইখান থেকে লোকেশন বাংলাদেশ, আমরা ফুল লোকেশন সিলেক্ট করছি বাংলাদেশে, যে আসুক বাংলাদেশ সব জায়গায় কুরিয়ারে পাঠানো যায়, কোনো বিষয় না, ঠিক আছে? তা সেক্ষেত্রে যদি স্পেসিফিক করতে হয়, এখানে আপনি সার্চ দিয়ে দিয়ে আলাদা করে স্পেসিফিক করতে পারবেন। উপরে যান, জাস্ট এটা দেখেন যে আপনি শুধু চাচ্ছেন ঢাকা এবং অন্যান্য জায়গাগুলো দেখাবে, এরকম ভাবে এখান থেকে সার্চ করে নিতে পারবেন, বুঝছেন? এরপরে আসলে এজ, জেন্ডার, এগুলা তো বোঝেনি।
Hey there. Subscribe to my channel.
আচ্ছা, এরপরে হচ্ছে detail targeting.
And also press this bell icon.
হ্যাঁ, এখানে তিনটা অপশন থাকবে, বিহেভিয়ার, তারপর হচ্ছে তার এই যে ইন্টারেস্ট, বিহেভিয়ার, আর হচ্ছে আর একটা আছে, এখানে তিনটা অপশন আছে, ডেমোগ্রাফিক, হ্যাঁ ডেমোগ্রাফিক।
গ্রাফিক নেই।
এই তিনটা অপশন আপনি যখন এখান থেকে ব্রাউজে যেয়ে স্ক্রল করবেন, বিভিন্ন জিনিস একটু আগে যেভাবে আপনি ইয়ে করলেন আর কি, শিখাই দিলাম না যে রিচ পিপল, তারপরে ফ্রিকোয়েন্সি ট্রাভেলার, যাদের কাছে টাকা আছে আর কি, যারা কেনার মতো দেখলেই কিনতে পারে এরকম লোকের সিলেক্ট করবেন কিভাবে, এটা তো একটু আগে আপনি এই সবগুলো সিলেক্ট করলেন। আচ্ছা ঠিক আছে, সেই অনুযায়ী আমাদের এখানে অ্যাডের রেজাল্টটা, এস্টিমেট রেজাল্টটা অনেক ভালোই দেখাচ্ছে আর পারফেক্টলি দেখাচ্ছে। বেশিরভাগ টাইমে এখানে ইরর মারে, 2-3 ডলারে যখন আমরা স্পেসিফিক অ্যাড রান করতে যাই বেশিরভাগ ইরর মারে, কারণ তখন ওই ডলারের অ্যাডটা অ্যানালাইজ করে ওরা দিতে পারে না, ঠিক আছে? সেক্ষেত্রে যেহেতু আমাদের এখানে রেজাল্ট শো করতেছে ভালোই, সবকিছু গ্রিন আছে, তো ক্যাম্পেইনটা আমরা পাবলিশ করব, ঠিক আছে? এরপরে আরো নিচে যান, এখান থেকে আমাদের অডিয়েন্সের যে বিষয়টা সব তো ক্লিয়ার নাকি?
অডিয়েন্স দিব না।
সেভ অডিয়েন্সটা আপনি পরেও দিতে পারেন, এখন দিয়ে দেন, তার দেন সেভ অডিয়েন্স আপনার এটা সেভ করে রাখেন, এই যে আপনার নামেই জাস্ট এই যে আপনার এই অ্যাড অ্যাকাউন্টের নামে এইখানে সেভ হচ্ছে অডিয়েন্সটা সেভ আছে। এরপরে আপনি যে কোনো ক্যাম্পেইনের ভিতর ইউজ সেভ অ্যাকাউন্ট থেকে ওইভাবে আপনি সিলেক্ট করে দিলে এই অডিয়েন্সটাই ওইখানে পেস্ট হয়ে যাবে, বুঝছেন?
এখন প্রথমে না?
ও দেখাচ্ছে না, তাই এটা সেভ দিয়ে দিচ্ছেন তো এই জন্য চলে আসছে, সমস্যা নেই। এই যে এখানে আছে, নিচে আসেন, এই দেখেন এই যে অ্যাডভান্স অডিয়েন্সে সেভ করে রাখছেন না, এই যে ডিটেইল টার্গেটিং এ আসেন, নিচে আসেন, নিচে স্ক্রল করেন, এই যে সবকিছুই আছে।
ও আচ্ছা, ঠিক আছে। এই যে
এই যে রিমুভ সেভ দিলে এই জায়গা হবে, এডিট দিলে ওইখান থেকে আবার এডিট করা যাবে। আচ্ছা যান, নিচে যান। এরপরে আসেন প্লেসমেন্ট, ঠিক আছে? এটা কোন ধরেন ইউটিউবে কেমন, মানে ইউটিউব তো আর কি ফেসবুকের বাইরের প্ল্যাটফর্ম, আপনার ধরেন ইনস্টাগ্রামে কেমন দেখাবে, হোয়াটসঅ্যাপে কেমন দেখাবে, মেসেঞ্জারের নিচে কেমন দেখাবে, এই প্লেসমেন্ট গুলো এখানে দেখায়, ঠিক আছে? তাই এই যে অ্যাডভান্স প্লাস প্লেসমেন্ট এটা সবসময় অন করা থাকে, এটা অটোমেটিকলি অ্যাড ওরা অপটিমাইজ করে নিয়ে নেয়। এটা নিয়ে আমাদের বেশি একটা মাথা ঘামানোর কোনো দরকার নেই। আগে দরকার ছিল, এটা এখন অটোমেটিকলি করে ফেলছে, বুঝছেন? আগে এটা আমরা মানে ম্যানুয়ালি অনেক ইয়ে টিয়ে করে করতাম, কিন্তু এটা এখন অ্যাডভান্স করে ফেলানোর কারণে এই দেখেন এখানে গ্রিন টিক দেখাই দিছে, ঠিক আছে? তো এটা নিয়ে আমাদের মাথা কামানোর দরকার নেই, ঠিক আছে? এরপরে আসেন এই যে শো মোর অপশন আসছেন। আচ্ছা, এখানে কিছু প্লেসমেন্টের জন্য এই যে মোর অপশন দিছে, এগুলো যেগুলো আমরা ম্যানুয়ালি আগে করতাম এগুলো আপনি পরবর্তীতে একটু দেখে নিন, প্রয়োজন নাই যদিও, কিন্তু যেহেতু শেখাচ্ছি সেহেতু বাদ রাখলাম না, বুঝছেন?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আচ্ছা, এরপরে আমাদের এই পেজের কাজ কিন্তু শুরু থেকে শেষ শেষ, একদম অ্যাড সেটে যা যা আছে এ টু জেড ক্লিয়ার, বুঝতে পারছেন তো সবকিছু?
জি।
এরপরে এখানে নেক্সট আসেন।
জি।
আচ্ছা, নেক্সট এবার ফাইনাল আমরা অ্যাড সেটে আসছি। এখানে আমাদের ক্যাম্পেইন স্কোর দেখেন, এখানে 100 100 দেখাচ্ছে। এই যে ক্যাম্পেইন স্কোর ডান পাশে দেখেন, উপরে ডান পাশে এই ক্যাম্পেইনের স্কোর দেখা যায় যে you are using recommended setup 100 100 score, ঠিক আছে? এখানে বেশিরভাগ আপনার অ্যাড ট্যাড সিলেক্ট করার পরে 100 থাকে না, আর 84, 87, 86 খুব ভালো হলে 100-এ আপনার সবগুলো গ্রিন টিক করা, তো মানে প্রপার ওয়েতে আপনি অ্যাডটা রান করতেছেন, যার কারণে এটা স্কোর 100 করে বসছে, এটা আপনার গুড লাক আর কি।
আচ্ছা।
এরপরে এই উপর থেকে শুরুতে এই পেজের মেনুগুলো একটু দেখে আসি। শুরু থেকে যান, উপর থেকে একদম উপরে চলে যান। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে নেম, ঠিক আছে? এখানে আপনি নেমটা সিলেক্ট করে দেন, এই যে অ্যাডটা থাক, তারপরে এই যে এঙ্গেজমেন্ট থেকে শুধু নেমটা সিলেক্ট করে দেন কোন অ্যাড এটা, যাতে স্পেসিফিকলি আপনি বুঝতে পারেন। এরপরে চলে আসেন নিচে, এরপরে হচ্ছে পার্টনারশিপ অ্যাড। এটা হচ্ছে আপনি যদি কোনো পেজের সাথে পার্টনারশিপ, এই যে run ad creator or brand, ঠিক আছে, কারোর সাথে যদি পার্টনারশিপ করতে চান সেটা আলাদা বিষয়, এটা সচরাচর করে না আর কি, বুঝছেন? জাস্ট এটা আমি বোঝানোর ক্ষেত্রে বললাম। এরপরে আসেন আইডেন্টিটি, নিচে আসেন, ঠিক আছে? আমরা কোথা থেকে এই যে any message start on your ad goes to Fresh Taco Shop, মানে কোথায় যাবে আর কি এটা, মেসেজ গুলো। ওই যে আগে আমরা পেজটা সিলেক্ট করে আসছিলাম না, এখানে অটোমেটিকলি পেজ সিলেক্ট হয়ে গেছে, এই যে ইউজ ফেসবুক পেজ, হ্যাঁ। আর এখান থেকে ইনস্টাগ্রাম যদি আপনি ফেসবুক পেজের আন্ডারে একটা ক্রিয়েট করে নিতে পারবেন, পরবর্তীতে ক্রিয়েট করে নিন, ঠিক আছে? এখানে ক্রিয়েট ইনস্টাগ্রাম থাকলে এখানে ইনস্টাগ্রামও শো করতো আর কি। যাই হোক, নিচে আসেন। আচ্ছা, ইউজ এক্সিস্টিং পোস্ট, ঠিক আছে? এখান থেকে আমরা কিন্তু ওই যে আগে যে একটা পোস্ট অ্যাড মানে পাবলিশ করছিলাম পেজে, সেইটাকেই আমরা এখান থেকে ইউজ করছি, যাতে আমাদের পেজেই ভিডিওটা থাকে এবং অ্যাডে যা ভিউ এবং রেসপন্স আসে সেটা যাতে আমাদের পেজে পরবর্তীতে অ্যাড শেষ হওয়ার পরেও শো করে। কথাটা বুঝতে পারছেন? এখান থেকে আমরা স্পেসিফিক ভিডিও নিয়ে স্পেসিফিক টেস্ট নিয়ে অ্যাড সেট তৈরি করতে পারতাম, ঠিক আছে?
জি, বুঝতে পারছি।
কিন্তু এটা করিনি এই কারণে যাতে আমাদের ওই ভিউটা পেজেও রয়ে যায় পরে। এই জন্য আমরা পেজের পোস্ট ডাইরেক্ট ইউজ করেছি, আমাদের অ্যাড এর ফরম্যাটেই আমরা হচ্ছে কি পেজে আগে থেকে পোস্ট করে আসছি, বুঝছেন? এক্ষেত্রে আমরা এই যে অ্যাড ক্রিয়েটিভ, এখানে আমরা এই যে চেঞ্জ পোস্ট, এখান থেকে আমরা সিলেক্ট করে দিছিলাম পেজে। যাই হোক, এবার নিচে যান, এটা হচ্ছে প্রাইমারি টেক্সট। এখানে আমাদের পোস্টের সাথে যেহেতু অ্যাড করা আছে এই জন্য আমরা কিন্তু আগে থেকেই প্ল্যানিং করে অ্যাড করে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু এখানে চলে আসছে অটোমেটিকলি, ঠিক আছে? এখানে আপনি ম্যানুয়ালি যদি ভিডিও সিলেক্ট করেন তখন ম্যানুয়ালি এখানে টেক্সট গুলো লিখে ইনপুট করতে পারবেন। হ্যাঁ, advance creative and text generation AI, এটার দরকার নেই আমাদের আপাতত। এটা দেখা যাচ্ছে একটা অ্যাডভান্স ফিচার ইয়ে করছে যে আপনার অ্যাডের জন্য সুইটেবল টেক্সট এটা জেনারেট করে দেবে এআই, দরকার নেই যেহেতু আমরা হিউম্যান সিলেক্ট করছি এটা, ঠিক আছে? এরপরে আসেন এডিট প্লেসমেন্ট, নিচে আসেন, স্ক্রল ডাউন করেন।
এই যে এডিট প্লেসমেন্ট, এই যে এই প্লেসমেন্টটা কিন্তু আমরা উপরে সিলেক্ট করে নিয়ে অটো ওই পাশে সিলেক্ট করে আসছিলাম, খেয়াল আছে? যার কারণে এখানে কোনো এরর দিইনি, নাহলে এখানে যদি কোনো এরর দিল এখান থেকে আমরা ম্যানুয়ালি ওই প্লেসমেন্টটাকে এডিট করে ঠিক করে নিতাম। যেহেতু এখানে আমাদের ঠিক আছে, দেখছেন?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখান থেকে এটা স্কিপ করে এখানে ক্লিক করেন, আবার এটা ভিতরে ঢুকে যাবে মেনুটা। হ্যাঁ, এবার নিচে আসেন মেসেজ টেমপ্লেট, এখান থেকে মেসেজের টেমপ্লেটটা কেমন আসবে আপনি এখান থেকে প্রিভিউ করে দেখতে পারবেন। প্রিভিউতে ক্লিক করলে হ্যাঁ, মেসেজ যখন কাস্টমার আপনাকে মেসেজ করতে যাবে তখন তার কাছে কোন ইন্টারফেসটা শো হবে সেটা আপনি এখানে প্রিভিউ ইন মেসেঞ্জার এখানে ক্লিক করে দেখতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে আপাতত হচ্ছে গিয়ে ফোনে দেখতে পারবেন, তাই বলতে চাচ্ছি আর কি। প্রিভিউ ইন মেসেঞ্জার এটা কেটে দেন, সমস্যা নেই, এখানে কেটে দেন ভাই, ওকে দেন, ওকে। আচ্ছা, এরপরে চলে আসেন হচ্ছে এই যে চ্যাট, এটা অটোমেটেড করতে পারবেন, অ্যাডভান্স সেটআপও করতে পারবেন এআই দিয়ে, ঠিক আছে? হ্যাঁ, ওইটা দরকার নেই। ট্র্যাকিং হচ্ছে যদি আমরা এখানে ওয়েবসাইট সেট করতাম তাহলে ইউজার ঢুকে কোথায় যাচ্ছে কি করতেছে এটা একটা ট্র্যাকিং আমরা নিতে পারতাম মেনুয়ালি, বুঝছেন?
Hey there. Subscribe to my channel. And
ঠিক আছে, এটা।
যেহেতু website দিচ্ছি না, এটা Skip করলাম।
also press this bell icon.
তা এখানে এই অ্যাড সেটের বিষয়টা শেষ। এরপরে আমরা যখন এখানে পাবলিশটা ক্লিক করব, এখান থেকে হচ্ছে কি আপনার পাবলিশড হয়ে যাবে এখন ফাইনাল। এখানে পাবলিশটা ক্লিক করেন, এই যে একটা পাবলিশড হচ্ছে, দেখছেন? এই যে তিনটা ইয়ে করছিলাম না আমরা, তিনটা আস্তে আস্তে পাবলিশড হচ্ছে। আচ্ছা, got it, your ads will stop running in 10 days, ঠিক আছে? মানে 10 দিনের মতো আর কি চালানোর একটা সাজেশন ইয়ে করছে, এটা কেটে দেন, সমস্যা নেই, এটা আমাদের মর্জি মতোই আমরা করবো। আচ্ছা, এখানে প্রসেসিং দেখাচ্ছে, এই যে ডেলিভারি প্রসেসিং আছে, কিন্তু এবার একটা রিলোড দেন, এখানে আসেন পেজটা রিলোড দেন, এই ব্রাউজার থেকে পেজটা রিলোড।
আচ্ছা।
এবার দেখতে পারবেন আপনার অ্যাডটা কিভাবে আছে বা প্রসেসিং আছে বা অ্যাক্টিভ হয়ে গেছে, সব দেখতে পারবেন। এই যে প্রসেসিং আছে, এখান থেকে 10-15 মিনিটের ভিতরে এরা একটা বুঝে আপনার অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে তাহলে
এবার এই স্ক্রলটা এদিকে নিয়ে আসেন, এখান থেকে আপনার এই টোটাল বাজেট, ডেইলি বাজেট হচ্ছে এটা, রেজাল্ট এখানে শো করবে যে কয়টা কনভারসেশন আসলো, রিচ কত হলো, কত লোকের সামনে গেছে, ইমপ্রেশন, এগুলো সব এই পাশে আসলে দেখতে পারবেন, ঠিক আছে? পার মেসেজে কত কাটতেছে, তারপরে কোয়ালিটি র্যাঙ্কিং, এইখান থেকে আপনার এই যে এঙ্গেজমেন্ট রেট র্যাঙ্কিং, ঠিক আছে, যে কি পরিমাণ এঙ্গেজড হচ্ছে, ভিউ দেখে দেখে বেরোয় যাচ্ছে কিনা, কনভারসেশন র্যাঙ্ক, এগুলা সব দেখতে পারবেন।
স্টপ করতে হলে কোথায়?
স্টপ করতে হলে ডাইরেক্ট এখান থেকে অফ করে দিবেন।
এখানে অন অফ এর জায়গা।
হুম হুম, এটা অফ করে দিন।
আবার যদি আমি
অন করে দিলে আবার ওইখান থেকেই অন হবে, সমস্যা নেই। বুঝিনি, আবার বলুন।
অফ করার পরে আমি কারেকশন করতে চাই,
হ্যাঁ, কারেকশন করতে চাইলে আপনি এখান থেকে এবার আসলে আপনি এখানে যেহেতু আমরা এটা এই মুহূর্তে রান করেছি, ঠিক আছে, এই জন্য এখানে এই যে এডিট বাটনটা এরর মানে ব্ল্যাঙ্ক হয়ে আছে, এটা পরবর্তীতে আপনি এডিট করতে পারবেন। এখানে ক্লিক দিলে আমরা অ্যাডটা একটু আগে যেভাবে এডিট করলাম ঠিক সেম ওইভাবে আপনি সবকিছু আবার এডিট করতে পারবেন।
আমার পাবলিশ দিয়ে দিন।
হ্যাঁ, ঠিক আছে। আমরা এই অ্যাডের শুরু থেকে ভিতরের কাজগুলো সবগুলোই দেখলাম এবং প্রথমে যে ক্যাম্পেইনটা ক্রিয়েট করছিলাম ওইখানে 6টা 7টা মুড আছে, কোনটার কি কাজ ওইটা ইয়ে করা হয়নি। ক্রিয়েটে ক্লিক করেন, এটা আবার এখান থেকে একটা রিভিউ দিয়ে দিই, মানে রিভিউ করে দিই আর কি। হুম হুম, ক্রিয়েটে ক্লিক করেন।
আচ্ছা।
আচ্ছা, ক্রিয়েটে ক্লিক করলে এখান থেকে আপনার এই যে অ্যাকশন বাইং টাইপ অ্যাকশন অথবা আপনার ভিজিট এরকম একটা ইয়ে আছে, এটা দরকার নেই। এখানে চোজ আমরা কি টাইপের ক্যাম্পেইন চয়েস করতে যাচ্ছি, ঠিক আছে। এখন এই ক্যাম্পেইনের এই 6টা 7টা মুড আছে, এখানে অ্যাকশনে ক্লিক করেন, এটা ক্লিয়ার হয়ে যাবে।
জি।
আচ্ছা, অ্যাকশনে ক্লিক করলে এখানে হচ্ছে সে কিনবে নাকি রিজার্ভেশন দিবে, মানে রিজার্ভ করে রাখবে। হোটেল অথবা ট্যুরিজম জাহাজ যেগুলো ক্যাম্পেইন চালায় না, তাদের রিজার্ভেশন সিস্টেমটা থাকে আর কি, বুঝছেন।
জি, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা অ্যাকশনে যাব, যেহেতু আমরা এখান থেকে কিনাবো। তো এখানে আসলে প্রথমেই আছে দেখতে পাচ্ছেন অ্যাওয়ারনেস। এই অ্যাওয়ারনেস এর উপরে একটু মাউসটা নিয়ে আসেন। হ্যাঁ, এখানে দেখেন অ্যাওয়ারনেসে আমরা কি কি ফ্যাসিলিটি পাবো, গুড ফর, ঠিক আছে। অ্যাওয়ারনেস কিসের জন্য বেটার, রিচ, হ্যাঁ, আপনার যে পোস্ট আছে পোস্টটা জনগণের কাছে পৌঁছানোর জন্য বেশি বেশি করে। ব্র্যান্ড অ্যাওয়ারনেস, আপনি কোনো ব্র্যান্ড বের করতে চাচ্ছেন, তখন ওই ব্র্যান্ডটা সম্বন্ধে আপনি বিভিন্ন এরিয়া স্পেসিফিক করে সমস্ত মানুষের কাছে ছড়াই দিতে চাচ্ছেন, তখন এটা আপনার জন্য অ্যাওয়ারনেসে কাজ করবে, ঠিক আছে। তারপর হচ্ছে ভিডিও ভিউ, আপনি চাচ্ছেন যে ভিডিওতে বেশি করে ভিউ আনতে, এরকম একটা বিষয়।
ঠিক আছে।
তারপরে স্টোর লোকেশন অ্যাওয়ারনেস, মানে আপনি একটা জায়গায় স্টোর দিচ্ছেন, তখন সেখানে আপনি কিছু লোক Visit করাতে চাচ্ছেন যে আমার শপে এসে দেখুন, ঠিক আছে, এরকম একটা বিষয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এটা গেল।
জি।
এরপরে আসেন ট্রাফিকে। আচ্ছা, ট্রাফিকে আসলে হচ্ছে লিঙ্ক ক্লিক, আপনি যে কোনো লিঙ্কে ক্লিক নিতে পারবেন, ল্যান্ডিং পেজে ভিউ নিতে পারবেন, মানে পারচেসের জন্য। তারপরে হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম প্রোফাইলে ভিজিট করাইতে পারবেন। তারপরে হচ্ছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের জন্য ট্রাফিকটা বেটার। যখন আমরা ওয়েবসাইট নিয়ে কাজ করব তখন অনেক সময় ট্রাফিকে ভালো রেজাল্ট আসে, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসেন এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা হচ্ছে আপনার মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এন্ড হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এই তিনটা মেসেজ আনার জন্য বেস্ট। তারপর হচ্ছে ভিডিও ভিউর জন্য বেস্ট, পোস্ট এঙ্গেজমেন্টের জন্য বেস্ট। তা আমরা যে অ্যাডটা রান করলাম, আমাদের পোস্টটাতেও এঙ্গেজমেন্ট আনতেছি, ভিডিওতেও ভিউ দরকার এবং মেসেঞ্জারেও আমাদের ইয়ে মানে সেলস এর জন্য ওই লিড দরকার। সেক্ষেত্রে আমরা এইটাই সিলেক্ট করছি কিন্তু আমাদের ফার্স্ট অ্যাড হিসেবে, বুঝছেন।
জি।
এরপরে আসেন লিডে, ঠিক আছে। লিডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট এন্ড ইনস্ট্যান্ট ফর্মস, ঠিক আছে। যে কোনো ফর্ম টর্মের লিড নেওয়ার জন্য ওই যে অনেকে দেখেন না ডাটা কালেক্ট করে, ডাটা কালেক্টের জন্য এই লিডের এটা বেস্ট, বুঝছেন। মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, কনভারসেশন, কল এগুলো হচ্ছে দিছে, তবে এটা বেশিরভাগ আমরা হচ্ছে ডাটা কালেকশনের জন্য ব্যবহার করি। এরপরে হচ্ছে অ্যাপ প্রমোশন, এখানে ক্লিক করেন। আচ্ছা, এই app install and even app, মানে যে কোনো অ্যাপ লঞ্চ টঞ্চ করলে তাদের ইউজার বাড়ানোর জন্য এখান থেকে অ্যাপ প্রমোশন করায়, বুঝছেন।
জি।
আর এরপরে আছে সেলসে, আমরা যারা এই সেলসে ক্লিক করেন, এখানে দেখেন এই যে কনভারসেশন, এই সেলসের ফার্স্টে কিন্তু কনভারসেশন রয়েছে, আমরা কিন্তু এখান থেকে কনভারসেশন অ্যাডই রান করছি, ঠিক আছে। তা সেলসের জন্য কনভারসেশন ভালো, ক্যাটাগরি ক্যাটালগ সেল, ঠিক আছে। আপনার কোনো মেনু আছে, সেই মেনুটাকে আপনি অ্যাড দিয়ে সেল করতে পারবেন। তারপরে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এবং আপনার চাচ্ছেন যে কোনো প্রোডাক্টের জন্য স্পেসিফিক ভাবে কল আসুক, সেক্ষেত্রে নাম্বার দিয়েও আপনি এখান থেকে সেলস এর অ্যাড রান করতে পারবেন, ঠিক আছে। তো এটা তাহলে আপাতত ক্যান্সেল করে দেন। এই কোন ক্যাম্পেইনের কি কাজ সেটা আর কি দেখালাম এখানে। তো আমাদের এটা যেহেতু এই পাশে এখান থেকে ধরেন এই যে ইয়েটা এই পাশে নিয়ে আসেন, প্রসেসিং এ আছে একটা। এখন আর একটা রিলোড দিতে পারেন, এখন আর একটা রিলোড দিয়ে দেখেন যে একটা প্রসেসিং আছে নাকি অ্যাক্টিভ হয়েছে।
এইটা তো আগের রিলোড রয়েছে, এখন একটা রিলোড দিয়ে দেখেন, এতক্ষণে দেওয়ার কথা, যেহেতু অ্যাড স্কোর 100% ছিল। ওইখানে কোনো এরর মারলে এখানে ওই যে অ্যাক্টিভ হয়ে গেছে, বুঝছেন? এখানে কিন্তু আরো টাইম লাগার কথা, আমি বললাম না 100% ছিল, ওইখানে অ্যাড স্কোর, এখনই কিন্তু অ্যাড অ্যাক্টিভ হয়ে গেছে। এদের এই অ্যাড ম্যানেজমেন্ট সিস্টেমটা এআই দিয়ে এরা অনেক ইমপ্রুভ করছে মেটা আর কি, বুঝছেন? যার কারণে ওই যে স্কোর ম্যানেজমেন্ট, এই যে অপরচুনিটি স্কোর, এই দেখেন এখান থেকে 98 দেখাচ্ছে, দেখছেন?
Hey there. Subscribe to my channel.
এই যে আপনার Nazmul Hossain Mia add অ্যাকাউন্টের পাশে দেখেন এই যে অপরচুনিটি স্কোর 98।
And also press this bell icon.
এখানে ক্লিক করেন, এই দেখেন আপনার অ্যাডে যে লোয়ার রেজাল্ট 80% কস্ট পার রেজাল্টে কমে যাবে 8%, ঠিক আছে? এখান থেকে ওরা এই সাজেস্ট করতেছে আর কি, রিকমেন্ডেড কিছু বিষয়। এখান থেকে এটার স্কোরটা আসছে 98%, ঠিক আছে? ইনক্লুডিং ফুড, যদি 9:16 আমরা রেশিওটা সিলেক্ট করতাম তাহলে এখানে এখানে 100 হইতো, একটা রেশিওর জন্য হয়তো বা 2 পয়েন্ট আপনার ইয়ে করছে, ঠিক আছে? যাই হোক, ওটা সমস্যা নাই।
আচ্ছা।
98% হচ্ছে বেস্ট ক্লাস ধরতে গেলে। এখন অ্যাড অ্যাক্টিভ হয়ে গেছে, আর মেসেজ গুলা আপনি ইয়ে করেন, হ্যাঁ, মেসেজ যেভাবে আসুক, কোনো রোবোটিক মেসেজের দরকার নেই।
আচ্ছা।
আপনি কাস্টমারকে শুধুমাত্র ম্যানুয়ালি মেসেজ দেন যে কি জানতে চাচ্ছেন, বা তাকে প্রথমেই এইভাবে শুরু করেন, কিনবেন নাকি কয় টাকা দাম এইগুলাতে না যেয়ে এভাবে শুরু করেন যে ভাই কি কাজে আপনি ঘিটা ব্যবহার করতে চাচ্ছেন জানতে পারি, বা এটা একটা পার্সোনাল রিলেশনশিপ বিল্ড করবেন, বুঝছেন? তার সাথে 2-1 মিনিট কনভারসেশনে পার্সোনাল রিলেশনশিপ বিল্ড করবেন যে ভাই কি কারণে নিতে চাচ্ছেন।
জি।
সে ধরেন বললো যে ভাই আমি তো মাঝে মধ্যে পরোটা টরোটা খাই, এগুলা বাসায় আমরা ঘিটা ব্যবহার করি, একটু ভালো ঘি আমাদের জন্য ভালো। ঠিক আছে ভাই, আসলে আপনি তো ঘি কিনেন, আমি কিছু ইয়ে বলেছি, এই জিনিসগুলা দেখে নিবেন, এই এই বিষয়ে আপনি তার কিছু ইনফরমেশন দিলেন, ভালো লাগলে আমাদের থেকে নিয়েন, আমাদের থেকে নেন বলার দরকার নেই, ভালো লাগলে নিয়েন, ঠিক আছে? ইনফরমেশন দেওয়ার আপনি দেন, তারপর সে এমনিই বলবে যে ঠিক আছে ভাই আপনারটা দেন, আমি টেস্ট করি, এইভাবে কনভারসেশন এগোয় যাবেন আর কি, বুঝছেন?
না, যদি কালকে, শুধু কালকের জন্য তো একদম।
হ্যাঁ, কালকে তো এই যে এখন থেকে 24 ঘন্টা ধরে আপনার এই $3 কস্ট করবে।
এরপরে কি অটোমেটিক
না, বন্ধ হবে না, চলতে থাকবে। পরের দিন আবার এরকম $3 যাবে, এইভাবে চলতে থাকবে। এখন দেখি আমাদের মেসেজ দিয়ে প্রথম দিনের রেজাল্টেই বলবে যে এটা চলতে থাকবে নাকি বন্ধ রাখবো।
না করা পর্যন্ত অটোমেটিকলি?
$3 করে প্রতিদিন কাটতে থাকবে, মানে আপাতত আমাদের 10 দিনের ক্যাপাসিটি আছে, রান করার পরে দেখাইছি, বুঝতে পারছেন ভাই? তাহলে ক্লিয়ার আপাতত এই বিষয়গুলো?
জি, হ্যাঁ, ক্লিয়ার। এটা কি সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।